কিভাবে ধনিয়া পাতা ভর্তা করলে এর স্বাদ কখনোই বলতে পারবেন না, সেরকম একটি মজার রেসিপি নিয়ে আজকে আবারও চলে এলাম আপনাদের মাঝে। সাথে আছে খুবই মজাদার সস দিয়ে চিকেন কষার রেসিপি। দুইটা রেসিপি আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি দুটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি ধনিয়া পাতা ভর্তা করার জন্য বিলাতি ধনিয়া পাতা নিয়েছি এবং দেশি ধনিয়া পাতা, কাঁচামরিচ, চারটা চিংড়ি মাছ, রসুন, পেঁয়াজ, সামান্য কয়েকটা উপকরণ দিয়ে খুব মজাদার একটি ভর্তা বানিয়ে নিতে পারেন। চলে আসছি চুলায়। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখন মরিচগুলো একটু ভেজে নিব। আর কাঁচামরিচের ভর্তা কিন্তু খেতে অসাধারণ, যা বলার কোনো ভাষা রাখে না। তা মরিচগুলো একটু লাল লাল করে ভাজি করে নেব। দেখতেই পাচ্ছেন মরিচগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে তুলে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। মরিচগুলো তুলে নিলাম। এখন দিয়েছি চারটা চিংড়ি মাছ। চিংড়ি মাছের সাইজগুলো একটু বড়, তাই চারটা চিংড়ি মাছই যথেষ্ট। চিংড়ি মাছ চারটাও সুন্দর করে ভাজি করে নিতে হবে। তাই চুলা লোহিটে দিয়ে চিংড়ি মাছ চারটাও ভাজি করে নিচ্ছি। আর আমার রেসিপি দুটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে ভিডিও করার উৎসাহিত আরও বাড়িয়ে দিছে। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে সত্যি আমি খুবই আনন্দিত। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। তা চিংড়ি মাছগুলো ভাজি করে তুলে নিলাম প্লেটে। এখন এই পর্যায়ে ভেজে নিব আমি রসুন। রসুনের পরিমাণটা একটু বেশি দিলে ভর্তাটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। রসুনগুলো লাল লাল করে ভেজে নিব। আর এখানে তেল বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। ভর্তাতে বেশি তেল দিলে খেতে কিন্তু একদমই ভালো লাগে না, তাই হালকা তেলের মধ্যেই সব কিছু ভেজে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন আপনারা। আবার আপনারা চাইলেও তেল ছাড়াও ভাজি করে নিতে পারেন, সেই ভর্তাটাও খেতে কিন্তু অনেকটাই মজার হয়। তো রসুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম একটা প্লেটে। এই পর্যায়ে আমি এক এক করে ধনিয়া পাতা দিয়ে দেবো। বিলাতি ধনিয়া পাতা এবং দেশি ধনিয়া পাতা দুটোটাই দিয়ে দিলাম। হালকা একটু লবণ দিয়ে ধনিয়া পাতাগুলো ভাজি করে নিব। ধনিয়া পাতা ভর্তা যে এত মজার, না করে খেলে বুঝতেই পারবেন না। একবার হলেও এই রেসিপিটি এক বাসায় ট্রাই করবেন, খেতে কিন্তু অসাধারণ। তাই দেখতেই পাচ্ছেন ধনিয়া পাতাগুলো আমি ভেজে নিচ্ছি। ধনিয়া পাতার থেকে পানি বের হয়েছে, এই পানিতেই ধনিয়া পাতাটা সিদ্ধ হয়ে যাবে আর পারফেক্টভাবে ভাজা হয়ে যাবে।
তা এখন ধনিয়া পাতাগুলো ভাজা হয়ে গেছে, আমি প্লেটে তুলে নিচ্ছি। এক এক করে সবগুলো উপকরণ ভেজে প্লেটে তুলে নিলাম। এখন চলে যাচ্ছি ভর্তার প্রসেসে। বাটনাতে ভর্তাটা করে নিব, তাই আগে কাঁচামরিচগুলো দিয়ে সামান্য একটু লবণ দিয়ে মরিচটা ভালো করে পিষে নিতে হবে। লবণ দিয়ে মরিচ পিষে নিলে খুব দ্রুত মরিচটা পিষা হয়ে যাবে। আপনারা চাইলে শিলপাটা এবং ব্লেন্ডারও করে নিতে পারেন। মরিচগুলো বেটে নিলাম। এখন আমি চিংড়ি মাছগুলো বেটে নিচ্ছি। আর চিংড়ি মাছ দিয়ে ধনিয়া পাতা ভর্তা যদি না খেয়ে থাকেন একবার হলেও বাসায় ট্রাই করবেন, খেতে কিন্তু এক কথায় অসাধারণ। অনায়াসে ভাত খেয়ে নিতে পারবেন 2 প্লেট। আর ভর্তা পছন্দ করে না এরকম মানুষ খুঁজে খুব কমই পাওয়া যাবে। ভর্তা কিন্তু আমাদের সবারই কম বেশি পছন্দ, কিন্তু ভর্তা করার ঝামেলাতে অনেকে ভর্তা খেতে চায় না। তাই খুব সহজেই কীভাবে ভর্তা করতে পারবেন সেই রেসিপিটি আপনাদের সাথে সবসময় তুলে ধরি। আশা করি আমার সব রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগে। তাই আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে আমি খুবই আনন্দিত। এই পর্যায়ে আমি রসুন এবং ধনিয়া পাতা একসাথে দিয়ে দিছি, একসাথে ভালো করে বেটে নেব। একদম মিহিন করার প্রয়োজন নেই, হালকা একটু দানাযুক্ত যদি রসুনগুলো থাকে ভর্তাটা খেতে কিন্তু খুবই মজার হয়। তা একটা চামচ দিয়ে সবগুলো আবার একত্র করে আবারও ভালো করে একটু বেটে নিচ্ছি। ব্লেন্ডারের থেকে শিলপাটা এবং বাটনাতে ভর্তা করলে সে ভর্তার স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়। দেখতেই পাচ্ছেন বাটা হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি অ্যাড করে দিব সামান্য একটু লবণ আর পেঁয়াজ কুচি দিয়ে হাত দিয়ে ভালো করে মিক্স করে নিব। আর এই পর্যায়ে এখন আমি অ্যাড করে দিচ্ছি সরিষা তেল। সরিষা তেল ধনিয়া পাতা ভর্তাতে দিলে খেতে কিন্তু অমৃতর মতোই লাগে। তা সরিষা তেল পেঁয়াজ দিয়ে ভালো করে হাত দিয়ে মিক্স করে নিছি। মাশাআল্লাহ আমার ভর্তাটা কমপ্লিট হয়ে গেছে। মাত্র 5 মিনিটে খুবই মজাদার একটি ভর্তা রেডি করে নিলাম। আশা করি ভর্তার রেসিপিটি খুবই ভালো লাগছে। পাশে একটু ধনিয়া পাতা দিয়ে পরিবেশন করে নিচ্ছি। তো চলে যাচ্ছি আমি আরেকটা রেসিপিতে, সেটা হলো সস দিয়ে কিভাবে পানি ছাড়া ঝটপট চিকেন রান্না করে নিতে পারবেন সেই রেসিপিটি। ভিডিওটি স্কিপ করলে কোনো অংশে বাদ পড়ে যেতে পারে, তাই স্কিপ না করে সাথেই থাকুন। এখানে আমি 1.5 কেজি পরিমাণে একটি মুরগি নিয়েছি। মুরগিটা ধুয়ে কেটে পরিষ্কার করে পানিটা জড়িয়ে নিলাম। দিয়ে দিলাম প্যানে পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, আর এখানে দিয়েছি আদা এবং পেঁয়াজ রসুন বাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সস, দিয়ে দিলাম জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, কাশ্মীরি মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া, আর এখানে দিয়েছি মুরগির মাংসের মশলা, দিয়েছি 4 থেকে 5টা দারচিনি, 10 থেকে 12টা এলাচ, 6টা তেজপাতা, আর এখন এ পর্যায়ে দিয়ে দিছি 1 কাপ সয়াবিন তেল। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও রান্না করতে পারেন। এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি কাঁচা আস্ত জিরা। আমি ঠিক যেভাবে মুরগিটা রান্না করছি আপনারা একবার হলেও ট্রাই করবেন, যাকে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করতে বাধ্য হবে, এতটাই টেস্টি আর এতটাই মজা। এখন হাত দিয়ে সময় ধরে ম্যারিনেট করে নেব। একটু সময় ধরে ম্যারিনেট করে নেবেন আর ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিবেন 30 থেকে 40 মিনিটের মতো। তাহলে সেই মুরগির মাংসের স্বাদ কখনোই ভুলতে পারবেন না। অনেকে কিন্তু ব্রয়লার মুরগি খেতে চায় না, কিন্তু ব্রয়লার মুরগি যদি পারফেক্টভাবে রান্না করতে পারেন, সে দেশি মুরগি রেখে ব্রয়লার মুরগি দিয়ে অনায়াসে ভাত খেয়ে নেবে, কথা দিলাম। 30 মিনিট পর চুলায় দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছেন মুরগির মাংস থেকে অনেকগুলো পানি বের হয়েছে। এই পানি দিয়ে রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। একটু হালকা নেড়ে চেড়ে এখন চুলা লোহিটে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিছি আমি 20 মিনিটের মতো। 20 মিনিট পর ফিরে আসছি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা যত সুন্দর আসছে, খেতে কিন্তু তার থেকেও দ্বিগুণ মজা হয়েছে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর এভাবে মুরগির মাংসটা রান্না করলে বেশি নাড়ানাড়ির প্রয়োজন নেই। আমি ঠিক যেভাবে রান্না করছি আপনারা চাইলে এভাবেই রান্না করতে পারেন। তারপরও আমি মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এভাবে মুরগিটা রান্না করে রুটি, পরোটা এবং গরম ভাতের সাথে বেশ জমে যাবে। তা রান্না কমপ্লিট হয়ে গেছে মাশাআল্লাহ। এখন আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কতটা লোভনীয় হয়েছে। মাত্র কয়েকটা উপকরণ দিয়ে পানি ছাড়া মুরগির মাংস রান্না। তো এক এক করে বাটিতে আমি পরিবেশন করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর আসছে। যে কোনো সবজি, মাছ, মাংসের কালার যদি সুন্দর আসে খেতে কিন্তু দুর্দান্ত হয়। তা আশা করি দুইটা রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। তা আজকের মতো এখানেই বিদায় নিব। আবারও দেখা হবে নেক্সট কোনো রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।